নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে একটা মহাভারতের গল্প ছাড়ছি, ভীষ্মকৃত শ্রীকৃষ্ণের স্তুতি। ভগবান যখন ভীষ্মদেব যুদ্ধের পরে, যুদ্ধের দশ দিন যুদ্ধ করার পরে যখন তীর তীরশয্যায় শুয়ে গেলেন, স্বয়ংশয্যায়, তখন কৃষ্ণকে এই স্তুতিপাঠটা করেছিলেন। তারপরে স্বর্গে যখন গেলেন তখন আবার একটা স্তুতিপাঠ করলেন। এইটা শুনলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, রোগ ব্যাধি সেরে যায় এবং নবগ্রহ শান্তি হয় এবং কোনো কামনাই অপূর্ণ থাকে না। এটা মাসে একবার করে শুনবেন। এটা মহাভারতের তো, এটা বেদ এবং পুরাণ, পুরাণ কাহিনী কাহিনী আরম্ভ করছি। রাধে রাধে। মুনি বলে জন্মেঞ্জয় কর অবধান, কৃষ্ণকে শরণ ভীষ্ম করিল তখন। শুনো দেবে নারায়ণ মোর নিবেদন, তোমার চরিত্র প্রভু জানে কোন জন। দেবের দেবতা তুমি সবার ঠাকুর, অনন্ত তোমার গুণ কে জানয়ে মূল। স্বর্গমর্ত পাতালে বৈশে যত প্রাণী, তোমারই সকলই হয় তাহা আমি জানি। তোমার অধিকে আর কে আছে সংসারে, তোমা বিনা তিনি লোক ধ্যান করে কারে। তুমি হর তুমি হরি তুমি সর্বজীব, তুমি বৃক্ষ তুমি ফল তুমি জল নিজ। তুমি যক্ষ তুমি রক্ষ গন্ধর্ব কিঙ্কর, তুমি আদি তুমি অন্ত তুমি নারী নর। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি হও শিব, তুমি মায়া তুমি স্নেহ তুমি সর্বজীব। তুমি বায়ু তুমি অগ্নি তুমি সর্বময়, সৃষ্টি স্থিতি প্রলয় যে তোমা হইতে হয়। তুমি দয়া নির্দয়া প্রভু তুমি ধর্মাধর্ম, তুমি দ্বিজ তুমি কৃষ্ণ তুমি সর্বকর্ম। সুবুদ্ধি কুবুদ্ধি তুমি, তুমি সর্বসিদ্ধি, তুমি ধন তুমি জন তুমি অষ্টনিধি। তুমি গতি তুমি পতি অন্ধজন নড়ি, তুমি কর্তা তুমি হর্তা তুমি বীর বলি। তুমি ভালো তুমি মন্দ তুমি সব করো, নাটক হইয়া তুমি নাট্য করো। তুমি যার তুমি তার তুমি কর দয়া, এ তিন ভুবনে প্রভু তোমারও সে মায়া। তুমি স্বর্গপুরে ইন্দ্র তুমি চন্দ্র রবি, তুমি মুনি তুমি ঋষি পুরাণের কবি। তুমি মৃত্যু তুমি কাল তুমি হও যম, চতুর্দশ ভুবনে কে আছে তোমা সম। কেহ তো না জানে তোমা চিনিতে না পারে, সুজন জনারে রাখো অসুর সংহারে। তোমার ভকত যেই ভকত যেই তোমাকে সে চিনে, তার গতি গোত্র প্রভু হও তো আপনে। আমারে কর হে দয়া দৈবক দেবকী নন্দন, তোমার চরণে যেন দৃঢ় রহে মন। অর্জুনের রথে তুমি ছিলে তার সঙ্গে, তাহারে হানিতে বান বাজে তব অঙ্গে।
এই দোষ ক্ষমা মোর কর নারায়ণ, প্রাণ যাইতে দেখি যেন তোমার চরণ। তোমা বিনা গতি মোর নাহিক সংসারে, পদতলে সানে দিয়া রাখিবে আমারে। হাসিয়া বলেন তবে দেবকী নন্দন, ক্ষমিনু সকল যাহ বৈকুণ্ঠ ভুবন। কান্দি কান্দি পঞ্চ ভাই বলিল বিস্তর, আশীর্বাদ করিলেন ভীষ্ম ধনুর্ধর। বৈশম্পায়ন মুনি গুণের নিধান, অষ্টাদশ পুরাণ যাহাতে অধিষ্ঠান। কাশীরাম দাস দাস কহে ভারত আখ্যান, এই মত ভীষ্ম পর্ব হইল সমাধান। সৌতি বলে অবধান কর মুনিগণ, এতক শুনিয়া পরীক্ষিতের নন্দন। যোগমাগ কথা শুনি সানন্দ হৃদয়, পুনরিপি জিজ্ঞাসিল করিয়া বিনয়। যোগমাগ কথা ভীষ্ম মুখে শুনি, কোন কর্ম করিলেন ধর্ম নিপ্যমণি। কি রূপে করেন ভীষ্ম স্বর্গে আরোহণ, শুনিবারে ইচ্ছা হয় ইহার কারণ। মুনি বলে অবধান কর নরপতি, তদন্তরে গঙ্গাপুত্র ভীষ্ম মহামতি। যোগমাগ ইতিহাস পুরাণের সার, কহিলেন ধর্মেরে করিয়া সবিস্তার। পুনশ্চ বলেন শুন ধর্মের নন্দন, রাজা হয়ে রাজ্য কর হস্তিনা ভুবন। মহাযজ্ঞ কর ভজ হরি দয়াময়, জ্ঞাতিবদ পাপ আদি সব হবে ক্ষয়। মাঘ মাসে শুক্লাষ্টমী আজি শুভ দিনে, শরীর ছাড়িব আমি ভজি নারায়ণে। শুন কৃষ্ণ তব হস্তে করি সমর্পণ, পঞ্চভাই দ্রৌপদীরে করিবে পালন। ইন্দ্রের ভবনে আমি করিব প্রস্থান, এত বলি নিঃশব্দে রহিল মতিমান। নিগড় করিয়া ধ্যানে যোগচিত্তে ধরি, করেন কৃষ্ণের স্তব ভীষ্ম ভক্তি করি। নম নম নারায়ণ ব্রহ্ম সনাতন, সংসারের হেতু তুমি দেবে নারায়ণ। তুমি আদি তুমি মধ্য তুমি অন্তরূপ, সকল জগত এই তব লোমকূপ। নম নম আদি অবতার মৎস্যকায়, নম শিব হিরণ্য কবিদারায়। নম কূর্ম অবতার নমস্তে বামন, নম ভীরুপতি ক্ষত্র কুল বিনাশন। নম রাম অবতার রাবণ নাশক, নম রাম অবতার রেবতী নায়ক। নম হরি অবতার গজেন্দ্র মোহন, নম বুদ্ধ অবতার ভুবন পালন। নমস্তে ঋষি যোগ মাগ বিচারণ, নম পিতৃ কলবর পৃথিবী ধারণ। নম ধরন্তরিকায় অমৃতহরণ, নমস্তে মোহিনী রূপ অসুর মোহন। নম কৃষ্ণ অবতার গোকুল বিহার, নম নম সংকীর্ষণ দিব্য অবতার।
নম কল্কি অবতার মেৎস বিনাশয় নম নম জয় জয় আদি নারায়ণ। তুমি ইন্দ্র তুমি চন্দ্র তুমি দিবাকর, আকাশ পাতাল তুমি দীর্ঘ কলবর। আত্মারূপে চরাচর চর জীবে তব স্থিতি, তব তত্ত্ব জানিবারে কাহার শকতি। এ ভব সংসারে পার কর নারায়ণ, এই স্তুতি করি ভীষ্ম ধ্যানে দেয় মন। মহাভারতের কথা অমৃতের ধার, ভক্তিতে শুনিলে তরে ভব পারাবার। নমস্কার। এই গল্পটা শুনলে আয়ু বাড়ে, রোগ ব্যাধি কমে যায় এবং মনের সমস্ত কামনা পূর্ণ হয়। অতি অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব লাইক করবেন, গল্প শুনবেন। এটা পুরাণের কাহিনী, এতে কোনো মিথ্যের কিছু নেই। ধর্মা ধর্ম যদি করতে চান, জীবনটা যদি সুখে কাটাতে চান, তাহলে অতি অবশ্যই সামান্য কিছুক্ষণের গল্পগুলো শুনে নেবেন। নমস্কার, রাধে রাধে, জয় গুরু।